আপনি চাইলে মাত্র 2 মিনিটে নাম্বার ছাড়া জিমেইল অ্যাকাউন্ট খুলতে পারবেন। আপনারা কিভাবে সঠিক নিয়মে নাম্বার ছাড়া জিমেইল অ্যাকাউন্ট খুলবেন আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো। তো চলুন শুরু করা যাক। তো প্রথমে আমি আমার মোবাইল স্ক্রিনে আসি। তো মোবাইল স্ক্রিনে আসার পরে আপনারা কি করবেন, জিমেইল নামে একটি অ্যাপস খুঁজবেন। তো অ্যাপসটি পাওয়ার পরে কি করবেন, এই জিমেইল অ্যাপসের মধ্যে ক্লিক করে জিমেইল অ্যাপসের মধ্যে চলে আসবেন। আসলে এখানে দেখতে পারবেন আপনাদের যদি ইতিমধ্যে কোনো জিমেইল অ্যাকাউন্ট খোলা থাকে তাহলে কিন্তু আপনাদেরকে এইরকম একটি পেজে নিয়ে চলে আসবে। তো আপনারা কি করবেন, এখানে দেখতে পারবেন আপনার প্রোফাইল লোগো বা আপনার নাম থাকবে। তো আপনি কি করবেন, এর উপরে ক্লিক করে দিবেন। দিলেই দেখতে পারবেন আপনার ফোনে যতগুলো জিমেইল থাকবে এখানে কিন্তু সব কয়টাই শো করবে। তো আপনি নতুন জিমেইল খুলতে চাচ্ছেন, এই কারণে আপনি কি করবেন, এখানে দেখতে পারবেন অ্যাড অ্যানাদার অ্যাকাউন্ট, এর উপরে ক্লিক করে দিবেন। দেওয়ার পরে আপনি কি করবেন, এখানে দেখতে পারবেন গুগল নামে একটি অপশন, এই গুগলের উপরে ক্লিক করে দিবেন। দেওয়ার পরে এখানে কিন্তু আপনাকে ভেরিফাই করা লাগবে, হয়তোবা আপনি ফিঙ্গার দিয়ে ভেরিফাই করবেন অথবা ফেস অথবা পাসওয়ার্ড। তো আমি কিন্তু আমার ভেরিফাইটি এখানে করে দিচ্ছি। তো ভেরিফাই করে দেওয়ার পরে চেকিং ইনফো, এটা কিন্তু আরো একটু ঘুরবে। ঘোরার পরে আপনাদেরকে কিন্তু এইরকম একটি পেজে নিয়ে চলে আসবে। আর আপনাদের কিন্তু যাদের এর আগে কোনো জিমেইল অ্যাকাউন্ট খোলা নাই তাদের কিন্তু জিমেইল অ্যাপসের মধ্যে আসার পরে অটোমেটিক এইরকম পেজে নিয়ে চলে আসবে। তো আপনি চাচ্ছেন নতুন একটি জিমেইল খুলতে, তো জিমেইল খোলার জন্য আপনি কি করবেন, এখানে দেখতে পারবেন ক্রিয়েট অ্যাকাউন্ট, এর উপরে ক্লিক করে দিবেন। দেওয়ার পরে আপনি কি করবেন, ফর my personal use এর উপরে ক্লিক করে দিবেন। দেওয়ার পরে আপনি কি করবেন, এখানে আপনি আপনার নাম দিয়ে দিবেন, ফার্স্ট নেম, আর এখানে যদি পারেন সার নেম অর্থাৎ লাস্ট নেম এখানে দিয়ে দিবেন। তো আপনার নাম ধরেন শামীম হোসেন, তাহলে আপনি কি করবেন, এখানে উপরে শামীম দিয়ে দিবেন আর নিচে কি করবেন হোসেন দিয়ে দিবেন। তো আমি যার জিমেইল অ্যাকাউন্ট তৈরি করে দিচ্ছি আমি তার নামটি এখানে দিয়ে দিচ্ছি। তো আমি কিন্তু এখানে তার নামটি দিয়ে দিছি, তো আপনারাও আপনাদের নামটি দিয়ে দিবেন। দেওয়ার পরে এখানে দেখতে পারবেন নেক্সট নামে একটি অপশন, এর উপরে ক্লিক করে দিবেন। ক্লিক করে দিলে আপনাদেরকে কিন্তু এইরকম একটি পেজে নিয়ে চলে আসবে। তো আপনি কি করবেন, এখানে আপনার সঠিক বার্থডেটা দেওয়ার চেষ্টা করবেন। তো এখানে আমি আমার বার্থডেটা দিয়ে দিচ্ছি, তো আপনারাও আপনাদের বার্থডেটা দিয়ে দিবেন। তো বার্থডেটি দেওয়ার পরে আপনি কি করবেন, এখানে দেখতে পারবেন জেন্ডার নামে একটি অপশন, তো এর উপরে ক্লিক করে দিবেন। দেওয়ার পরে আপনি যদি মহিলা মানুষ হন তাহলে এখানে ফিমেল দিবেন, আর আপনি যদি পুরুষ মানুষ হন তাহলে এখানে মেল দিবেন, আর আপনি যদি অন্যান্য হন তাহলে এখানে কাস্টমাইজ দিতে পারেন। তো আমি যেহেতু পুরুষ মানুষ সে কারণে আমি এখানে মেইল দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে আপনি কি করবেন, এখানে নেক্সট এর উপরে ক্লিক করে দিবেন। দিলেই দেখতে পারবেন এখানে আপনাকে একটি ইউজার নেম তৈরি করতে বলতেছে। তো আপনি কি করবেন, এখান থেকে একটি ইউজার নেম বানাই নেবেন। আর এইটা মাথাতে রাখবেন, এক নামে কিন্তু ওয়ার্ল্ডের মধ্যে একটি ইউজার নেম হয়, এই কারণে এক নাম যদি কেউ ইউজ করে থাকে, আপনি যেই নামটি দিবেন ওই নাম যদি কেউ ইউজ করে থাকে তাহলে পরবর্তীতে ওই নামটি এখানে নিবে না। তো ধরেন আমি আমার নামটি এখানে দিয়ে দিচ্ছি।
তো দেখেন আমি কিন্তু এই নামটি এখানে দিয়ে দিলাম শামীম হোসেন। আমি যদি এখানে নেক্সট এর উপরে ক্লিক করি তাহলে দেখতে পারবেন এই নামটি নিচ্ছে না, কারণ এই নামে কিন্তু অলরেডি একজন জিমেইল অ্যাকাউন্ট খুলে রাখছে। এ কারণে আমি কি করব, এর শেষে হয়তোবা 2 থেকে 3 ডিজিটের কিছু সংখ্যা অ্যাড করে দেব। তো অ্যাড করে দিলেই দেখতে পারবেন এখানে যদি আবার নেক্সট এর উপরে ক্লিক করে দেই তাহলেই দেখতে পারবেন কিন্তু এই নামটি নিয়ে নিবে। তো তারপরে আপনি কি করবেন, এখানে দেখতে পারবেন পাসওয়ার্ড। তো আপনি জিমেইলের যে পাসওয়ার্ডটি দিতে চাচ্ছেন সেই পাসওয়ার্ডটি এখানে দিয়ে দিবেন। তো পাসওয়ার্ডটি এমনভাবে দিবেন যেন পরবর্তীতে মনে থাকে। এখানে পাসওয়ার্ডটি দেওয়ার পরে আপনি কি করবেন, একটা স্ক্রিনশট নিয়ে রাখে দিবেন। তাহলে পরবর্তীতে আপনি যদি পাসওয়ার্ডটি ভুলে যান তাহলে আপনার ফোন থেকে অবশ্যই বের করতে পারবেন। তো এখানে আমি আমার পাসওয়ার্ডটি দিয়ে দিচ্ছি, আপনারাও আপনাদের পাসওয়ার্ডটি দিয়ে দিবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমি আমার পাসওয়ার্ডটি দিয়ে দিছি, আপনারাও আপনাদের পাসওয়ার্ডটি দিয়ে দিবেন। দেওয়ার পরে এখানে দেখতে পারবেন নেক্সট নামে একটি অপশান, এই নেক্সটের উপরে ক্লিক করে দিবেন। দিলেই দেখতে পারবেন এখানে সেভ চলে আসবে। তো আপনি যদি সেভ করতে চান তাহলে এখানে সেভ দিয়ে দিবেন। আর এখানে দেখতে পারবেন আমি একটু আগে যে জিমেইল অ্যাকাউন্টটি তৈরি করলাম সেই অ্যাকাউন্টটি কিন্তু এখানে দেখাচ্ছে। উপরে আমি ফার্স্ট নেম আর লাস্ট নেম দিছিলাম শামীম হোসেন, এবং ওখানে ইউজার নেম তৈরি করছিলাম shamimhossain9809@gmail.com। তো এটা কিন্তু আপনাদের দেখাবে। তো আপনি কি করবেন, এইটারও একটা স্ক্রিনশট নিয়ে রাখবেন। তো তারপরে আপনি কি করবেন, এখান থেকে নেক্সট এর উপরে ক্লিক করে দিবেন। দিলেই দেখতে পারবেন যে গুগলে যে প্রাইভেসি অ্যান্ড টার্মস যেগুলো আছে এগুলো কিন্তু আপনাকে পড়তে হবে, আপনি যদি চান পড়তে পারেন। তারপরে এখানে কি করবেন, আই এগ্রির উপরে ক্লিক করে দিবেন। তো আই এগ্রির উপরে ক্লিক করে দেওয়ার পরে আপনাদের কিন্তু জিমেইল অ্যাকাউন্ট অলরেডি তৈরি করা হয়ে যাবে। তো একটু আগে আমি যে জিমেইল অ্যাকাউন্টটি তৈরি করলাম ওটা কিন্তু ক্রিয়েট হয়ে গেছে। তো আপনি যদি এখানে আবার এই লোগোর উপরে ক্লিক করেন, করলেই দেখতে পারবেন একটু আগে আমি যেই জিমেইল অ্যাকাউন্টটি খুললাম ওই জিমেইলটি কিন্তু এখানে চলে আসবে। তো আপনি যদি ওই জিমেইল লেখার উপরে ক্লিক করেন তাহলে দেখতে পারবেন ওই জিমেইলটি এখানে লগ ইন হয়ে যাবে। তো আজকের ভিডিওটি ছিল ওই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আপনারা যারা আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হন নাই তারা কি করবেন, টেলিগ্রামে চলে আসবেন। আসার পরে উপরে সার্চ অপশানে এসে Al Amin Studio লিখে সার্চ করে দিবেন, তাহলে আমার টেলিগ্রাম চ্যানেলটি পেয়ে যাবেন। আপনারা জয়েন দিয়ে আমার পাশে থাকবেন।